বিসমিল্লাহির রহমানির রহিম। আগে নামাজটা শেষ করি, তারপর বাইরে যাব। কি ব্যাপার, টুপিটা গেল কই? এই ঝিলিক, আমার টুপিটা কই?
আরে কি হইছে, দেখতেছো ভিডিও করতেছি, দিলে তো ভিডিওটা নষ্ট করে। তোমার টুপি কোথায় সেটা কি আমি জানি? তুমি নিজে খুঁজে নাও, আমি এখন ভিডিও করতেছি।
এইগুলা কি বলতেছে? আমার টুপিটাও একটু খুঁজে দিতে পারবে না? কি করব এখন? আরে এইগুলা কোথায় রাখো আমি তো জানি না, তুমি একটু খুঁজে দাও না এসে।
আমি পারবো না তোমার টুপি খুঁজে দিতে, আর একবারও যদি ডাকছো তাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
একটু টুপিও খুঁজে দিতে পারবা না? কি আর বলবো, কিছুই বলার নেই। পরিষ্কার করার পর কোথায় রাখছে দেখি তো। এই তো পাইছি। যাক, নামাজটা আগে পড়ে নি, নামাজের ওয়াক্ত চলে যাবে আবার। আগে নামাজ শেষ করি, তারপর অন্য কাজ করব, বাইরে যেতে হবে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এভাবে তো হচ্ছে না, কেউ একজনকে তো ক্যামেরা ধরতে হবে। এই অভ্র, এদিকে আসো তো।
আরে আমার তো এখনো নামাজ বাকি আছে, নামাজ পড়তে হবে।
আরে নামাজ পরে পড়বা, আগে এদিকে আসো, কাজ আছে।
যাই আগে কি কাজ আছে শুনে আসি, তা না হইলে আবার রাগারাগি করবে। ওর কথা যদি না শুনি তাহলে তো রাগারাগি করবে। কি হয়েছে, ডাকলে কেন?
এই শোনো না, আমার এই ভিডিওটা আমি একা একা করতে পারতেছি না, একটু ক্যামেরাটা ধরো না, আমি একটু ভিডিওটা করি।
আমি নামাজ বাদ দিয়ে এখন তোমার টিকটকের ক্যামেরা ধরবো?
আরে তুমি নামাজ পরে পড়ো, আগে ক্যামেরাটা ধরো, মাত্র কয়েক সেকেন্ডই তো, এক্ষুনি হয়ে যাবে।
নামাজ পরে পড়বো? আল্লাহ কি করব আমি এখন? ওর যদি ভিডিওর ক্যামেরা না ধরি তাহলে এখন ও রাগারাগি করবে। আচ্ছা দাঁড়াও ধরতেছি। আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, ক্যামেরা না ধরলে এখন অনেক রাগারাগি করবে। হ্যাঁ এবার নাও, তুমি যে ভিডিও করবা করো। হয়েছে, আমি আর ভিডিও নিতে পারবো না, এই নাও।
কি ব্যাপার, তুমি ভিডিও নিতে পারবে না কেন?
দেখো তোমার কাছে আমি রিকোয়েস্ট করতেছি, এই ধরনের ভিডিও নিতে আমারে বইলো না। এমনিতেই আমি দেখতে পারি না এইগুলা, তারপরেও আমার সামনের পারে এইগুলা করতেছো, আবার ক্যামেরাম্যান আমি, এইগুলো আমারে বইলো না। তুমি যা করবা করো, আমি যাই।
আচ্ছা তুমি ভিডিও করে দিলে না তো, আমি আজকে আমার বন্ধুদেরকে ডেকে নিয়ে আসব।
হাই ঝিলিক, কি অবস্থা?
এই তো ভালো, তোমাদের কি অবস্থা? আসো আসো, ভিতরে আসো।
এই বন্ধু শোন, শ্যাম্পু লাগা গানে টিকটক কর, এখন ট্রেন্ডিং এ আছে।
কেমন লাগে? আমি এখানে বসে আছি আর আমার বউ কিনা অন্য ছেলে এনে ভিডিও করতেছে, নাচানাচি করতেছে। এগুলো কি চোখের সামনে দেখা যায়?
আরে হইছে হইছে, ভিডিওটা অনেক সুন্দর হইছে, এইটাই এখন ট্রেন্ডিং কাঁপাবে টিকটকে।
একদম ঠিক বলছিস, টিকটকের ট্রেনিং কাঁপাইতে হবে, ট্রেনিং কাঁপানোর জন্যই তো আমরা ভিডিও করি।
কি ব্যাপার ঝিলিক, তুমি বাসার ভিতর অন্য পুরুষ এনে নষ্টামি করতেছো?
আরে কি বলতেছো তুমি এসব? দেখতেছো না আমি আমার বন্ধুদের সাথে ভিডিও করতেছি?
এই ঝিলিক, এই হুজুরটা কে রে?
আর বলিস না, ওই হুজুরটাই আমার হাজবেন্ড।
চোখের সামনে এগুলো আর সহ্য হচ্ছে না, এখনই এর একটা ব্যবস্থা নিতে হবে। এই আপনারা শুনেন, এক্ষুনি দুই মিনিটের ভিতর আমার বাসা থেকে বের হয়ে যাবেন। বের হন।
আয়।
এটা কি হলো? তুমি ওদেরকে বের করে দিলে কেন?
বের করবো না তো কি করব? তুমি আমার বাড়িতে আমার সামনে অন্য পুরুষ নিয়ে এসে নষ্টামি করতেছো, এইগুলো আমি দেখবো বসে বসে? আমার ভুল হয়েছে তোমার মতো স্মার্ট মডার্ন মেয়েকে বিয়ে করা। তোমাকে বিয়ে করে আমি হাড়ে হাড়ে পস্তাচ্ছি। তোমার মতো মেয়ে যে কতটা খারাপ হইতে পারে এখন আমি বুঝতে পারছি, তখন বুঝি নাই। শোন, আমি এতদিন খুব সহ্য করেছি, আমার বাসায় এই ধরনের কাজ আর চলবে না। তোর যদি এইগুলো করার ইচ্ছা থাকে তাইলে তুই সোজা তোর বাপের বাড়ি যা, যাইয়ে ওইখানে যা করবি কর, আমারে ডিভোর্স দিয়ে তারপরে চলে যাস। আমি পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ, আর আমার বউ কিনা এগুলো করে বেড়াই। বের হ, এখনই আমার বাসা থেকে বের হয়ে যা। বর্তমান যুগের স্মার্ট মেয়েরা নামাজকে নিজের স্বামীকে কখনোই সম্মান করতে পারে না। কাজটাকে আমি ঠিক করলাম নাকি ভুল করলাম সবাই কমেন্ট করে যাবেন।